হ্যালো বন্ধুরা, আরেকটি কুকিং ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদের সকলকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও হননি, আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আজ আমি বানাবো একটি দারুণ রেসিপি, সেটি হচ্ছে ভেজ পোলাও, সাথে হবে raita, যেটি সবথেকে ভালো কম্বিনেশন একে অপরের সাথে। চলুন তাহলে শুরু করি। আমি রান্নাটি কিন্তু মাটির হাঁড়িতে করছি। মাটির হাঁড়িতে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়। তাই প্রথমে আমি এখানে হাঁড়িটি বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম আমি দু চামচ মতন ঘি আর অল্প সামান্য তেল দিয়ে দেবো। তো তারপরে জিনিসটা একটু ভালো করে গরম হয়ে গেলে তারপরে আমি প্রথমে এখানে মশলাগুলো অ্যাড করবো, যেটা আমি ফোড়নে দেবো। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি একটি দারচিনি, দিয়ে দিলাম এখানে দুটো এলাচ, দিয়ে দেবো এবার লবঙ্গ, লবঙ্গ চার পাঁচটা দিলেও হবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ আর দিয়ে দেবো এখানে জয়িত্রী। জয়িত্রীটা অল্প একটু ছিঁড়ে ছিঁড়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা ভালো করে হতে দিতে হবে, মানে একটু ভালো করে গরম হয়ে গেলে সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসবে, যেহেতু ঘিয়ের মধ্যে এসব জিনিসগুলো পড়েছে। তো এবার ভালো ফ্লেভার বেরিয়ে আসলে এরপর আমি দিয়ে দেবো এখানে কুচি করে রাখা পেঁয়াজ। যেহেতু এখানে আমি ভেজ পোলাও বানাচ্ছি, এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই কিন্তু সবজির সাথেও দেব। তাই প্রথমে এখানে পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভেজে নেব, মোটামুটি এক মিনিট ধরে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যখন একটু হালকা ডার্ক ব্রাউন হয়ে আসবে তখন আমি এখানে প্রথম সবজিটা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি এখানে প্রথমে আমি ফুলকপি। ফুলকপিটা আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, মানে এটি খুবই ভালো, মানে যাদের গ্যাস হয় বা কিছু তো তারা একটু ভাপ দিয়ে নিলে জিনিসটা ভালো হয়। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে গাজর আর দিয়ে দিলাম এখানে বিনস, যেগুলো শীতের সবজি, মানে সবই পাওয়া যায়, ফুলকপি, গাজর, বিনস সবই। তো সবই এখানে দিয়ে আমি এবার একটু ভালো করে ভেজে নেব। আর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। সাধারণত বাঙালিরা যে পোলাওটা বানায় সেটা কিন্তু মিষ্টি হয়, কিন্তু বেঙ্গলের থেকে যখনই আপনারা বাইরে যাবেন তখনই দেখবেন পোলাও কিন্তু কখনোই মিষ্টি হয় না, সবসময় ঝাল ঝাল ব্যাপারটাই থাকে। তো আমি এখানে সেরকমই বানাচ্ছি। তারপর আমি এখানে হলুদটা দিয়ে দিলাম, দিয়ে এবার মোটামুটি এক মিনিট মতন এই সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো মোটামুটি একটু ভাজা হয়ে আসলে তারপরে আমি এখানে দিয়ে দেবো মটরশুঁটিটা। মটরশুঁটি আপনারা আগে দেবেন না, কারণ এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ফুলকপি আর গাজরটা একটু মোটা করে যেহেতু কাটা, ওটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাজু আর কিশমিশ। এই পোলাওতে কিন্তু অনেকে বেশি মশলা দিয়েও রান্না করে, কিন্তু আমি মশলা এখানে বেশি দিচ্ছি না, মানে মশলা আমি কিছুই দিচ্ছি না, শুধু আদা রসুনটাই দিয়েছি। আর এরপরে আমি এখানে অ্যাড করে দেবো শুধু দই। দইয়ের মধ্যে কিন্তু আমি নুন দিয়েছি পরিমাণ মতন, যতটা আমার লাগবে, আর অল্প একটু আমি এখানে চিনি দিয়েছি।
এরপর সবজিটাকে কিন্তু দইয়ের সাথে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমরা যখন চাল দেবো পরে, তো চাল দেওয়ার পরে বেশি কিন্তু ঘাটাঘাটি করা যাবে না, কারণ চালটা কিন্তু তাহলে আমার ভেঙে যেতে পারে। আমরা এখানে বাসমতি চালটা ইউজ করব। আর চালটা এখানে কিন্তু দেওয়ার আগে আমি এক ঘন্টা মতন চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাহলেই কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে, চালটাও তাড়াতাড়ি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি বাসমতি চালটা ব্যবহার করছি। সাধারণত এই পোলাও বানানোর জন্য কিন্তু বাসমতি চালটাই ইউজ করা হয়। যেহেতু আমরা বেঙ্গলে সাধারণত গোবিন্দভোগ চাল বা ওগুলো ইউজ করি, তো এখানে কিন্তু বাসমতি চালটা আমি ইউজ করেছি। এবার চালের সাথে একটু হালকা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু আলগা হাতে আমরা এটাকে ভেজে নেব। যেহেতু চালটাও একটু ভাজতে হবে তাই ভেজে নিচ্ছি। আর খুব বেশি প্রেশার কিন্তু দেবো না, নাহলে চালগুলো একদম ভেঙে ভেঙে যাবে। আর পরে যখন পোলাওটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু মানে একটা হয় না বড় বড় চাল দেখতেও সুন্দর লাগবে, সেটা কিন্তু হবে না। তাই আলগা হাতে এটাকে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এরপর ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো গরম জল। গরম জল কিন্তু আমি যতটা চাল দিয়েছি এখানে আমি আমার যে গ্লাস আছে সেই হিসেবে আমি দু গ্লাস চাল দিয়েছি, আর জল দিয়েছি আমি এখানে এক্স্যাক্ট চার গ্লাস। তো সেটি সেটুকুই যথেষ্ট চালটা সেদ্ধ করার জন্য। এবার এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম, অল্প একটু মানে একটু সেদ্ধ হয়ে আসলে তখন আমি এখানে নুন দিয়ে দেবো। এবার নুন আমি দইয়ের মধ্যেও দিয়েছিলাম অল্প সবজি ভাজার সময়, আর তারপর এখানে চালের জন্য এবার আমি নুনটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু আবার এটাকে বন্ধ করে রেখে দেবো। মোটামুটি তিন থেকে চার মিনিট আবার হয়ে গেলে তারপর ঢাকনাটা তুলে নিয়ে এবার লাস্টে যে জিনিসগুলো দেওয়া দরকার সেগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, আর আবার এখানে দিয়ে দেবো একটু এক চামচ মতন ঘি, যেটা খুবই দরকার পোলাওয়ের জন্য। তো বাস এবার আমার সব কিছু জিনিস দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি একবারে ঢাকনাটা বন্ধ করে রেখে দেবো। রেখে দিয়ে এক মিনিট বা দু মিনিট মতন হতে দিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। তারপরে দেখবেন দারুণ সুন্দর একটি পোলাও তৈরি হয়ে গেছে, না বেশি মশলাদার না মানে বেশি উগ্র, কিন্তু খুবই সুন্দর খেতে হবে। ঠান্ডা হওয়ার পরে দেখবেন জিনিসটা একদম ঝরঝরা হয়ে যাবে আর খুবই সুন্দর খেতে হবে। অনেকেই এর মধ্যে মশলাও বেশি অ্যাড করে থাকেন, সেটি অ্যাড করলে কিন্তু জিনিসটা একটু মশলাদার বেশি হয়ে যাবে। তবে এই জিনিসটা যেরকমভাবে আমি করলাম খেতে কিন্তু খুবই সুন্দর হবে, আপনারা ট্রাই করে দেখবেন। এরপর আমি বানিয়ে নিচ্ছি এখানে raita. একটি বোলের মধ্যে নিয়ে নিলাম এখানে দই। দইয়ের মধ্যে দিয়ে দেবো অবশ্যই ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো এখানে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে একটু লাল লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে দিচ্ছি না। আমি তারপরে এখানে দিয়ে দিলাম নুন। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে দেব।
আমি কিন্তু এখানে দইটাকে বেশ একটু গাঢ়ই রেখেছি, আপনারা কিন্তু একটু পাতলাও করে নিতে পারেন। এরপরে এখানে অ্যাড করে দেবো আমি বুন্দি। বুন্দি আমি এটা বাড়িতেই বানিয়েছি, আপনারা চাইলে যে প্যাকেট বাড়ি বাইরেও দোকানেও কিনতে পাওয়া যায় সেগুলোও ইউজ করতে পারেন। টেস্ট সবারই একই হয়, শুধু ব্যাস কিছুই না, বুন্দি মানে হচ্ছে বেসনটাকে জলের সাথে গুলিয়ে নিয়ে অল্প একটু নুন দিয়ে সেটিকে ভেজে নেওয়া গোল গোল করে। দুটোই জিনিস তাহলে একদম কমপ্লিট হয়ে গেল। এবার বাস গার্নিশ করার পালা। দিয়ে দিচ্ছি এখানে উপরে আরেকটু বুন্দি আর একটি পুদিনা পাতা দিয়ে এটিকে কমপ্লিট করব। আর তারপর গরম গরম এনজয় করুন পোলাওয়ের সাথে এরকম সুন্দর একটি raita. দুটোর কম্বিনেশনে কিন্তু খুব সুন্দর যায়। তাহলে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর প্লিজ একটি লাইক করবেন আর একটু কমেন্ট করবেন। আর যারা যারা আমার এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।